ভিউয়ার্স, এই মুহূর্তে যে নতুন শব্দটি নিয়ে আলোচনা করব সে শব্দটি হচ্ছে zeal. Zeal শব্দের বাংলা অর্থ উদ্যম, চার, গভীর ভাবাবেগ, আগ্রহ, প্রবল উৎসাহ। Zeal শব্দটি নাউন। সিনোনিম অথবা সমার্থক শব্দ enthusiasm, eagerness, effort, earnestness. Sentence: He did it with greatest zeal. তিনি খুব আগ্রহের সঙ্গে এটা করেছেন। তো ভিউয়ার্স, zeal সম্বন্ধে এটাই ছিল বিস্তারিত আলোচনা। পরবর্তী যে কোনো word সম্বন্ধে জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, সে word টি নিয়ে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।